খতিয়ান এন্ট্রি। নতুন মিউটেশন আপডেট টু পয়েন্ট ওয়ানে আমরা যখন কোনো নামজারি খারিজের প্রস্তাব বা প্রতিবেদন দাখিল করতে যাচ্ছি, হস্তান্তর বৃত্তান্ততে আসার পর আমরা যখন খতিয়ানটা অনুসন্ধান করছি, খতিয়ান অনুসন্ধান করার পর খতিয়ানটা না দেখায় আমাকে এন্ট্রির পেজে নিয়ে যাচ্ছে। এখান থেকে আমাদেরকে খতিয়ানটা এন্ট্রি করতে বলতেছে। তো এই এন্ট্রি করতে বলার কারণ হলো, অনেক সময় ম্যানুয়াল নামজারি যেগুলো আছে, যেগুলো হাতে লেখা খারিজগুলো আছে, সেই খারিজগুলো অনেক সময় এগুলো অনলাইনে এন্ট্রি করা না থাকার কারণে এগুলো হচ্ছে আপনাকে এন্ট্রি অপশনে নিয়ে যাচ্ছে। এখান থেকে আপনাকে এন্ট্রি করতে হবে, দেন আপনি এটার প্রস্তাব দাখিল করতে পারবেন। তো মূলত আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি কিভাবে আপনারা এ ধরনের খতিয়ানগুলো যদি আপনাকে সরাসরি এন্ট্রির পেজে নিয়ে যায়, সেক্ষেত্রে আপনারা এই খতিয়ানগুলো কিভাবে সঠিক নিয়মে এন্ট্রি করবেন সে প্রসেসটাই আমি আপনাদেরকে আজকের এই ভিডিওতে দেখাতে যাচ্ছি। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, অবশ্যই ভিডিওটা শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভাই, আপনারা এই ভিডিওটার জন্য অনেকেই কমেন্ট করে করে মাথা খাচ্ছেন। ভাই, আপনারা রিকোয়েস্ট করেন, আপনার রিকোয়েস্ট অনুযায়ী কিন্তু আমি ভিডিও মেক করে থাকি, কিন্তু আপনারা আমার রিকোয়েস্ট কিন্তু রাখেন না। আমি আপনাদেরকে বলি যে আমার ফেসবুক পেজ থেকে একটু কষ্ট করে এই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে গেলে আমার ফেসবুক পেজের লিঙ্কটা পেয়ে যাবেন। ফেসবুক পেজ থেকে যে জাস্ট এই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। আপনারা আপনাদের আমি আপনাদের রিকোয়েস্টে ভিডিও মেক করি, অথচ আমি আপনাদেরকে একটা রিকোয়েস্ট করলে আপনারা রাখেন না। আবার অনেকে আমার ইউটিউবের ভিডিও দেখেন, নিয়মিত ভিডিও দেখেন, নাইনটি ফাইভ পার্সেন্ট লোক আমার আনসাবস্ক্রাইবার যারা রয়েছে, মানে সাবস্ক্রাইবার না, তারা আমাদের ভিডিও দেখেন। ভিডিওটা ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে জাস্ট একটা সেকেন্ড লাগবে, জাস্ট একটা ক্লিক করলে আপনার এই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা হয়ে যাবে। তো আপনাদের কাছে রিকোয়েস্ট করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য এবং ফেসবুক পেজ থেকে এই ভিডিওটা শেয়ার করে দেওয়ার জন্য, ফেসবুক পেজটাকে জয়েন হওয়ার জন্য। তো এখন সরাসরি সরাসরি চলে যাচ্ছি আমার খতিয়ানটা কিভাবে, এরকম যদি আপনাকে সরাসরি এন্ট্রি পেজে নিয়ে যায় কিভাবে আপনারা খতিয়ানটা এন্ট্রি করবেন। তো চলে যাচ্ছি কম্পিউটার স্ক্রিনে। তো let's go and check it out. Well, আমি চলে আসলাম এন্ট্রির সেই খতিয়ানে। এখানে হস্তান্তর বৃত্তান্ততে আসি, আমি অলরেডি হস্তান্তর বৃত্তান্ততে আসি, দেখতে পাচ্ছেন এখানে সবকিছু কিন্তু আমি অলরেডি দিয়ে নিয়েছি। তো এখান থেকে আমি যখন দেখুনে যাচ্ছি তখন দেখাচ্ছে এখানে ঠিক আছে। তো এখান থেকে আমি যখন খতিয়ানে যাচ্ছি, ওয়ারিশ, এখানে সবকিছু ঠিক আছে, নামজারি খতিয়ান, এখানে খুঁজুনে ক্লিক করলে আমাকে সাথে সাথে খতিয়ানটা আমার সামনে না প্রদর্শিত হয়ে এখানে আমাকে এন্ট্রির পেজে নিয়ে যাচ্ছে। তো এন্ট্রির পেজে যদি আপনাকে নিয়ে যায়, এখানে ধারা আছে, তারপর নামজারি মামলা নম্বর আছে। এখানে প্রথমে মামলা নম্বরটা দিয়ে টাইপ করে নেবেন, আমি আপনাদেরকে পরে একটু বোঝাচ্ছি। প্রথমে মামলা নম্বরটা, মানে যে খতিয়ানটা আপনি খুঁজতেছেন সেই খতিয়ানের মামলা নম্বরটা কত সেটা আপনি এখানে টাইপ করে দিবেন। আমি টাইপ করে দিচ্ছি আঠাইশ ছিয়াশি নয় দুই নয় দুই দুই হাজার পাঁচ ছয় সালের একটা একটা কেস। তো এটা এখানে প্রথমে আছে খতিয়ানের ধারা এবং হচ্ছে খতিয়ানের ধরন, এখানে হচ্ছে ধারা আছে কিনা এবং মামলা নম্বর। তো খতিয়ান নামজারি ধারা হচ্ছে নাই, খতিয়ানের মামলা নম্বরটা আমি দিলাম, মামলার তারিখ যে তারিখে খতিয়ানটা আপনার মঞ্জুর হয়েছে, কেসটা মঞ্জুর হয়েছে, মানে প্রেসিডেন্ট স্যারের যে সিগনেচারটা আছে যে তারিখে, সেই সিগনেচার অনুযায়ী সেই তারিখটা এখানে বসাই দিবেন।
তারপর এখান থেকে তারিখটা বসায় দেওয়ার পর আপনি এখানে ডিসিআর নাম্বারটা দিবেন। অনেক সময় ডিসিআর অনেক আগের পুরোনো কেসে কিন্তু ডিসিআর অনেক সময় থাকে না, অনেক সময় ব্যাংকে ডিসিআর কাটতো, সেই ডিসিআর গুলো মনে করতো না, পেন্সিল দিয়ে লেখার মতো অনেক একটা ডিসিআর দিত, সেই ডিসিআরটা মানুষ হারায় ফেলতো, সেক্ষেত্রে অনেক সময় ডিসিআর পাওয়া যায় না। তো ডিসিআর নাম্বারটা অনেক সময় আপনি রেজিস্টার টু তে খুঁজলে পাবেন, রেজিস্টার টু আছে, রেজিস্টার টু তে আপনি যখন খুঁজবেন হোল্ডিং খোলার সময় কিন্তু রেজিস্টার টু তে ডিসিআর নাম্বার অনেক সময় লেখা থাকতে পারে। যদি লেখা থাকে তাহলে সেখান থেকে আপনি দেখে দেখে এখানে কম্পোজ করে দিলে কিন্তু ডিসিআর নাম্বারটা খুব ইজিলি পাওয়া যাবে। তো ডিসিআর নাম্বার পাওয়া নাই গেলে কোনো প্রবলেম নাই, ডিসিআর নাম্বারটা আপনি এখানে নাই লিখে দিতে পারেন অথবা জাতামাতা একটা দিতে পারবেন, সমস্যা নাই, তবে সঠিকটা দেওয়ার চেষ্টা করবেন। তো আমার যেহেতু খুঁজে পাচ্ছি না, আমি এখানে সিম্পলি লিখে দিব নাই। তো আমি এখানে লিখে দিচ্ছি নাই, বাংলাতে লিখে দিচ্ছি। এখানে ডিসিআর নাম্বার যেহেতু আমার কাছে নাই, রেজিস্টার টুতেও নাই, সেক্ষেত্রে আমি এখানে লিখে দিচ্ছি নাই। তো এখানে হোল্ডিং নাম্বারটা দিয়ে দিব, যে খতিয়ানটা এন্ট্রি করতেছি সেই খতিয়ানের হোল্ডিং নাম্বারটা দিব। তারপর মালিকের সম্পর্ক তথ্য, এখানে পরিচয়ের ধরন। তো এর চেষ্টা করবেন এনআইডি কার্ডের তথ্য দিয়ে আপলোড করা। যদি এনআইডি কার্ড পাশে না থাকে তাহলে নাই দিয়ে আপনি খতিয়ানের যে মালিকের নাম আছে সেই অনুযায়ী আপনি মালিকের নাম এখানে টাইপ করবেন। তো আমি এখানে মালিকের নাম টাইপ করতেছি। তো আমি এগুলো ব্লার করে দিচ্ছি কারণ ইউটিউবে গাইডলাইনের কারণে কিন্তু ভিডিওগুলো রিমুভ করে দেয়, যার কারণে আমি এগুলো ব্লার করতে বাধ্য হই। তো আপনারা ব্লার ছাড়া আমার ভিডিও দেখতে পারবেন। পেইড কোর্স আছে আমার, ভিডিও দেখতে হলে ব্লার ছাড়া দেখতে হলে আমার একটা পেইড কোর্স আছে, সেই পেইড কোর্সটা নিলে আপনি ব্লার ছাড়া সম্পূর্ণ ভিডিওগুলো দেখতে পারবেন। তো সেই কোর্সটিতে আপনারা কিভাবে খারিজ করবেন সে সংক্রান্ত সকল ভিডিও আছে, আপনারা চাইলে সেই কোর্সটি নিতে পারবেন। তো এখানে আমি প্রথমে নাম দিয়ে দিলাম হচ্ছে কৃষি প্রজা ও কৃষি, মালিকের নাম হচ্ছে আবুল কাশেম, পিতা হচ্ছে, অভিভাবকের ধরন হচ্ছে পিতা, তো অভিভাবকের নাম হচ্ছে বয়ানুদ্দিন। তারপর গ্রুপে হচ্ছে এক নম্বর, দুই, দুই খতিয়ানে যদি একের অধিক মালিক থাকে সেক্ষেত্রে আপনার গ্রুপ দিবেন। তো এটা হচ্ছে এক নম্বর গ্রুপ, মানে একজন মালিকের প্রথম মালিক এটা, সেক্ষেত্রে আমরা এক দিলাম। তারপর অংশটা দিতে ভুলে গেছিলাম, সাতশো সাতাশ নম্বর অংশ, সাতশো সাতাশ অংশ। তো আমি অংশ দেওয়ার পর দ্বিতীয় এক আবার আরেকজন আছে তার স্ত্রী, দুইজন মিলে একটা খতিয়ানে। তো দুইজন খতিয়ানে যেহেতু সেক্ষেত্রে তার স্ত্রীর নামটা এখানে লিখে দিব। তার স্ত্রীর নাম হচ্ছে মোছাম্মদ ফাইমা খাতুন। তারপর এখানে অভিভাবকের ধরন হচ্ছে স্বামী, আমি এখানে পিতা এবং স্বামী আছে, সেক্ষেত্রে এখান থেকে আমি স্বামী সিলেক্ট করে আবুল কাশেমের নামটা কপি করে এখান থেকে পেস্ট করে দিলাম। তারপর এখানে হচ্ছে অংশটা দিয়ে দিব, অংশ যেটা আছে হচ্ছে দুইশো তিয়াত্তর, গ্রুপ হচ্ছে দুই, মানে এটা দুইজন মালিক খতিয়ানে, তো এটা হচ্ছে দুই নম্বর মালিকের নাম এন্ট্রি করলাম। তো আমার দুইজনের মালিকের নাম কিন্তু এন্ট্রি করা কমপ্লিট হয়ে গেছে। এই পর্যায়ে আমাকে দাগ নম্বর দিতে হবে, দাগের সম্পর্কিত তথ্য প্রদান করতে হবে। তো প্রথমে দাগ নম্বর পাঁচশো উনআশি, তারপরে এসে কৃষি প্রজা, এটা হচ্ছে কৃষি প্রজা কারণ এটা ধানি জমি, সেক্ষেত্রে আমি এখানে কৃষি প্রজা দিচ্ছি। এখানে অনেক ধরন আছে, আপনি যেটা এন্ট্রি করবেন সেটা দিতে পারবেন। তো আমি এখানে কৃষি প্রজা দিলাম। তারপরে হচ্ছে এখানে কৃষি, কৃষি শ্রেণী, এখানে শ্রেণী দিবেন, কৃষিটা অটোমেটিক নিয়ে নেবে শ্রেণীতে দেওয়ার সাথে সাথে। তো এটা হচ্ছে আউশ শ্রেণী, আউশ শ্রেণী দেওয়ার পর দেখতে পাচ্ছেন তেত্রিশ নম্বর কৃষি এটা চলে আসছে। তারপর এখানে দাগের জমির পরিমাণ, অকৃষি এবং শ্রেণী এটা দেওয়ার প্রয়োজন নাই, দাগের জমির পরিমাণটা এখানে হচ্ছে এ করে দিতে হবে। তো এই করে দেবেন কিভাবে, মোট জমি হচ্ছে তিপ্পান্ন শতক, তো আমি এখানে তিপ্পান্ন পয়েন্ট তিপ্পান্ন দিয়ে দিলাম। তো এখানে হচ্ছে অংশ নয়, জমির পরিমাণ হচ্ছে এই দাগে হচ্ছে পঁচিশ শতাংশ জমি, একশো পঁচিশ শতাংশ জমি। তো একশো পঁচিশ শতাংশ জমি মানে একশো পঁচিশ শতাংশ মানে হচ্ছে এক শতক পঁচিশ পয়েন্ট জমি। তো এটা আমরা এ করে লিখতে পারি শূন্য দশমিক দশমিক শূন্য এক দুই পাঁচ, মানে এক শতক পঁচিশ পয়েন্ট জমি, সেটা আমি এখানে লিখে দিলাম। তো এখানে লিখে দেওয়ার পর এখানে অংশ দিতে হবে। তো অংশটা কিভাবে দিবেন, এখানে হচ্ছে তিপ্পান্ন দাগে যদি মোট জমি পরিমাণ তিপ্পান্ন থাকে তাহলে এখানে খারিজ হয়েছে এক শতক পঁচাত্তর এক শতক পঁচিশ পয়েন্ট। তো তিপ্পান্নকে এক শতক পঁচিশ দিয়ে ভাগ করলে যেটা বেরোবে সেটাই হলো অংশ। এখানে বিয়াল্লিশ বেরোইছে। তো আমি দেওয়ার পর এখানে জমির পরিমাণ দাগ নম্বর যোগ করুন ক্লিক করে আমার সেকেন্ড যে দাগটা আছে সে দাগটা এখানে আরো এন্ট্রি করতে হবে। তো সেকেন্ড দাগটা হলো একশো চব্বিশ, এটা হলো হচ্ছে অকৃষি প্রজা, মানে এটা হচ্ছে ভিটা জমি, সেক্ষেত্রে এটা আমি অকৃষি দিয়ে দিলাম, অকৃষি প্রজা দিয়ে দিলাম। তো এখানে এখানে হচ্ছে শ্রেণী আছে ভিটা, তো আমি এখানে ভিটা লিখে দিলে চলে আসবে ভিটা। তো ভিটা দেওয়ার পরে এখানে ভিটার দাগের জমির পরিমাণটা আমার এখানে টাইপ করতে হবে। তো দাগের জমির পরিমাণটা লিখে দিচ্ছি। তো অনেক এখানে জমির পরিমাণ অবশ্যই এ করে দিতে হবে। এখানে দাগের মোট জমি হচ্ছে তেতাল্লিশ শতক জমি ছিল, তেতাল্লিশ দিয়ে দিলাম। তারপরে অংশ অনুযায়ী জমির খারিজ হয়েছে হচ্ছে উনত্রিশ শতক। তো এখন তেতাল্লিশ কে উনত্রিশ দিয়ে ভাগ করলে যেটা বেরোবে সেটা হচ্ছে অংশ, সেই অংশটা এখানে বসাই দিতে হবে। তো আমি এখানে তেতাল্লিশ ভাগ উনিশ দিয়ে দিলাম, চোদ্দ একশো আটচল্লিশ হয়েছে। তো আমি এটা দেওয়ার পর এখানে সবকিছু ঠিকঠাক আছে না চেক আউট করার পর দাগ যোগ করুন ক্লিক করে দিলাম। তো এখানে এই খতিয়ানে মূলত দুইটাই দাগ, তো দুইটাই আমার এন্ট্রি করা কমপ্লিট হয়ে গেছে। এই পর্যায়ে আমি স্ক্রল করে নিচে চলে আসবো। নিচে চলে আসার পর এখানে স্বাক্ষর আছে, খতিয়ানের স্বাক্ষর সমূহ আছে। তো এটা আমি একটু পরে আসছি। এখানে আছে পূর্ববর্তী খতিয়ানের তথ্য, রেফারেন্স, খতিয়ান নাম্বার মানে এই খতিয়ান কোথা থেকে সৃষ্টি হয়েছে, কোন খতিয়ান থেকে এর উৎপত্তি, মানে আগত খতিয়ান। তো এখানে আগত খতিয়ান চুয়াল্লিশ, খতিয়ানের ধরন আমাদের এখানে যেহেতু আর এস চলতেছে বর্তমানে, সেক্ষেত্রে আমি এখানে আর এস দিয়ে দিলাম। তো আপনাদের ওখানে যেটা চলতেছে সেটা দিবেন। তো এরপর আমি আপনাদেরকে একটু স্বাক্ষর সম্পর্কে বোঝাই। এখান থেকে ডবল ক্লিক করলে এটা এখানে চলে আসবে। তারপর এন্ট্রি সম্পন্ন করলে আপনার এন্ট্রিটা সম্পন্ন হয়ে যাবে। তো এই পর্যায়ে আমি আপনাদেরকে একটু বলবো যে সবকিছু ঠিকঠাক এন্ট্রি করেছেন কিনা সেটা হচ্ছে একবার চেক আউট করে নেবেন। তো সবকিছু ঠিকঠাক আছে কিনা আমি একবার চেক আউট করে নিচ্ছি। হ্যাঁ, সবকিছু ঠিক আছে। তো এই পর্যায়ে এখানে স্বাক্ষর আছে, আমি এখানে স্বাক্ষর আছে, খতিয়ানের স্বাক্ষর সমূহ, স্বাক্ষর হচ্ছে এক নম্বর, দুই নম্বর এবং তিন নম্বর। তো এক নম্বরে হচ্ছে ভূমি সহকারী, দুই নম্বর হচ্ছে সার্ভেয়ারের, তিন নম্বর হচ্ছে এসিলেন্ট স্যার মহোদয়ের। তো এটা অতটা গুরুত্বপূর্ণ না, না দিলেও হবে। তো আমি না দিয়েই সংরক্ষণ করলাম। এটা না দিলেও আপনার খতিয়ানটা এন্ট্রি হয়ে যাবে। তো আমি ওটা না দিয়ে আমি এটা এন্ট্রি করে দিলাম। খতিয়ানের সকল তথ্য সঠিকভাবে এন্ট্রি করা সম্পন্ন হয়েছে। তারপর পাশের ট্যাবে যেয়ে আমি এখন যদি খুঁজুনে ক্লিক করি, আমি এই পেজে ছিলাম, এখন পাশের ট্যাবে যেয়ে আমি যদি খুঁজুনে ক্লিক করি তাহলে কিন্তু দেখতে পারবেন আমাকে আমাকে আর এন্ট্রির পেজে না নিয়ে যেয়ে আমি যেটা এন্ট্রি করলাম সেটা কিন্তু প্রদর্শিত হচ্ছে। আশা করি ক্লিয়ার করতে পেরেছি। তো এরপর সংরক্ষণ করে সংরক্ষণ, তারপর আমরা বাকি প্রসেস কমপ্লিট করব। তো বাকি প্রসেস কিন্তু আমার ইউটিউব চ্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে আমি দিয়েছি। পূর্ণাঙ্গ একটা প্রস্তাব কিভাবে দিতে হয় সেটা সম্পর্কে আমার ভিডিও আছে, আপনারা এই ভিডিওর ইন স্ক্রিনে আমি দিয়ে রাখলাম। তাছাড়া I button check করলেও কিন্তু এই ভিডিও লিঙ্কটা পেয়ে যাবে। তাছাড়া হস্তান্তর বৃত্তান্ত অনেকে আটকে যাচ্ছেন, তো হস্তান্তর বৃত্তান্তে যদি আপনি আটকেই যান যান সেক্ষেত্রে কিভাবে ওখান থেকে বের হয়ে আসবেন সেটা নিয়েও আমার একটা ভিডিও আছে, তাহলে সেই ভিডিওটা আমি ইন স্ক্রিনে দিয়ে রাখলাম, ওখান থেকে দেখে নিতে পারেন, আই বাটনও দিয়ে রাখলাম। তো এই হলো মূলত এন্ট্রি করার প্রসেস। এই এন্ট্রি করার ভিডিওটার জন্য আপনারা আমাকে পাগল করে দিয়েছেন যে আপনারা আমার ফেসবুক, আমার ইউটিউব সব জায়গাতে একই কমেন্ট, ভাই খতিয়ান এন্ট্রির ভিডিও দেন, খতিয়ান এন্ট্রির ভিডিও দেন। তো খতিয়ান এন্ট্রির ভিডিও কিন্তু আমি দিয়ে দিয়েছি। তো আপনারা কি করবেন, এই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। তো দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, আর সিএম ল্যান্ড সার্ভিস এবং ক্রিয়েটিভ মেয়েদের সাথে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।